2026 বিশ্বকাপের আগে একের পর এক শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে বিশ্বজুড়ে বড় বড় দলগুলো। কিন্তু আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াড দেখেই এখন ইউরোপীয় দলগুলো কাঁপছে ভয়ে আর চিন্তায়। মূল একাদশে জায়গা না পেলেও এই প্লেয়ারগুলো ব্যাকআপ স্কোয়াডে জায়গা করে নিয়েছে ভালো মতোই। এমন সব তারকা ফুটবলার আছেন যাদের যে কোনো দল পেতে চাইবে। লিওনেল স্ক্যালোনি বরাবরই পছন্দ করেন ভারসাম্যপূর্ণ দল। তার মূল একাদশের পাশাপাশি তিনি গড়ে তুলেছেন এক ভয়ঙ্কর ব্যাকআপ স্কোয়াড, যেখানে তরুণ আর অভিজ্ঞতার নিখুঁত কম্বিনেশন। গোলপোস্টে আছেন জেরোমো রুলি। 6 ফুট 5 ইঞ্চি লম্বা এই গোলরক্ষককে অনেকেই বলছেন নেক্সট মার্টিনেজ। ডিফেন্সে আছেন লিওনার্দো বালের্দি, জুলিও সোলার ও ভ্যালেন্টিন বার্কো, যাদের গতি আর ঠান্ডা মাথার ডিফেন্স ইউরোপীয় ফরওয়ার্ডদের ঘুম কেড়ে নিচ্ছে। মিডফিল্ডে রয়েছে শক্তিশালী কম্বিনেশন। এনজো ফার্নান্ডেজের বিকল্প হিসাবে এজেকিয়েল পালাসিও, সাথে আছেন ক্লাদিও এচেভেরি, নিকো পাজ ও ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো। তরুণ ফ্রাঙ্কো মাস্তানতুয়ানোকে অনেকেই ইতিমধ্যেই বলছেন মেসির পরবর্তী সৃষ্টিশীল মিডফিল্ডার। আক্রমণ ভাগের চমক আরও বড়, জোসে ম্যানুয়েল লোপেজ, থিয়াগো আলমাদা আর পাউলো দিবালা। দিবালা যেন নতুন করে নিজের ছন্দ ফিরে পেয়েছেন। আলমাদা ছুটছেন আমেরিকার মাটিতে আগুন ছড়ানো ফর্মে। এই স্কোয়াডে নেই লিওনেল মেসি, নেই লাউতারো মার্টিনেজ, তবু দলটা ভয়ঙ্কর শক্তিশালী। স্ক্যালোনি চাইলে এই ব্যাকআপ দল নিয়েই অনেক বড় কোনো টুর্নামেন্টের শিরোপা জয়ের স্বপ্ন দেখতে পারেন। ইউরোপীয় বিশ্লেষকরা বলছেন, আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডই যদি এমন হয়, তাহলে মূল একাদশের কথা ভাবতেই ভয় লাগে। স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড সবাই এখন এই স্কোয়াড দেখে ভয়ে কাঁপছে।